Hello বন্ধুরা, welcome back to my new blog. তো এখন বাজছে হচ্ছে সাড়ে ছটা মতো। তো আমরা এখন মানে মায়াপুরের এই চক্রভবনটা ক্রস করে গদা ভবনের দিকে যাচ্ছি। আমার হাতে আছে জব ব্যাগ। আমি বেশ অনেক মেলায় জব করলাম, দেন কালকে একাদশী ছিল, তোমরা সবাই জানো, পালন করলাম। দেন পালন করার পর মানে একটা মাতাজি কৃপাপূর্বক আমাদেরকে প্রসাদ দিয়ে গেল এবং সেই প্রসাদে আমরা পালন করলাম। যাই হোক, মহাপ্রভু কৃপা করেছেন। আমি ওটাই ভাবছিলাম যে কোথায় প্রসাদ পাবো, কোথায় ইয়ে করবো, পালন কীভাবে করবো, চলে তো এলাম। যাই হোক, মহাপ্রভু কৃপা করেছেন। আর এইদিকে আছে বিজয়, তো ও এখানে জব করছে, জব করছে, ডিস্টার্ব করছি না। আর আমরা এখন দেখো গদা ভবনের এইদিকে আছি। তো চলো এই সকালের স্নিগ্ধ পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আমি দর্শন করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর ওই যে দেখো টিওভিপি, আর ওই যে সুদর্শনকে সুদর্শনকে দর্শন করো। আর তোমরা সবাই প্রণাম করে নিও এবং কমেন্টে লিখে দিও জয় সুদর্শন কি জয়। আর এই দেখো সেই গদা ভবন। আর এই যে আমাদের বিজয় দা গুটি গুটি পায়ে হেঁটে চলেছে। সরি সরি আমার মুখ দিয়ে ভুল হয়ে গেছে বলতে, যাই হোক, তো তোমরা একটু ক্ষমা মার্জনা করে দিও। আর মায়াপুর এসে তো পুরো একটা আলাদাই ফিলিংস হচ্ছে আমার, কি আর বলবো তোমাদেরকে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা এখানে মহাপ্রসাদ চলে এসেছি। এখানে একটা নিয়েছি চকলেট কেক, অ্যান্ড then এখানে আছে একটা রসমালাই, অ্যান্ড এখানে পায়েস আছে, আর এখানে দুটো মিষ্টি। তো এই দিয়ে আজকে হবে সকালের একটু একটুখানি শুধু প্রসাদাম। আর এখানে বিজয় প্রভু এখনও জব করে যাচ্ছে, জানি না কেন, ও মনে হয় আজকে হরিদাস পাল হয়ে গেছে। যাই হোক, আর এই সাইডে দেখো সব এখানে মহাপ্রসাদমটা এখনও অনেকটা বড় করে দিয়েছে। যাই হোক, তো চলো এবার আমরা প্রসাদটা পাই।
এবং তাড়াতাড়ি প্রসাদ প্রসাদ পাওয়ার পর দেখো আমরা দর্শনার্থীতে চলে এসেছি এবং দর্শনার্থী করবো এখানে, মহাপ্রভুর এখানে দর্শন দেবেন। তো দেখো সবাই মিলে কি সুন্দর নৃত্য কীর্তন করছেন, মহাপ্রভু রাজবেশে দর্শন দেবেন বলে। এবং তোমরা দর্শন করো এবং ভক্তদের নৃত্য কীর্তন শ্রবণ করো। তো তোমাদেরকে একবার কাছে থেকে দেখিয়ে দিলাম কি সুন্দর সাজিয়েছে আজকে মহাপ্রভুকে। এবং দেখো বেশ অপূর্ব শৃঙ্গার, একদম কি সুন্দর লাগছে, চোখই ফেরানো যাচ্ছে না মহাপ্রভুর কাছ থেকে। তাই তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। এবং এখান থেকে তাড়াতাড়ি আমি গেলাম আবার রাধা মাধবের ওয়ালটারে এবং রাধা মাধবকে দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। রাধা মাধবকে আজ দারুণ সাজিয়েছে, এই ড্রেসটা গোপা অষ্টমীর দিনে পরানো হয়েছিল। তো দেখো কি সুন্দর রাধা মাধব অষ্টসখীকে লাগছে। তো তোমরা একবার কমেন্টে লিখে দাও জয় জয় রাধা মাধব শ্রী অষ্টসখী বৃন্দা কি জয়। তো এবং দেখো তারপরে আমরা চলে যাই মন্দির থেকে বেরিয়ে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো এখন যাচ্ছি পালনের পরে আমরা সকালের ব্রেকফাস্ট করতে দেখো কুপন। তো দেখো আবার সেই গদা ভবনে যাচ্ছি, আর এইখানে আছে আমাদের সব গাইসগুলো, এদের সাথে যাচ্ছে, আর পেছন দিকে সুজয় আছে। তো চলো যাওয়া যাক এখন গদা ভবন, ওই সাইডে আছে গদা ভবন। তো দেখো অলরেডি এখানে লাইন পড়ে গেছে, আর জলদি যেতে হবে আমাদেরকে, নাহলে প্রসাদ শেষ হয়ে যাবে। অলরেডি নটা বেজে গেছে, আর দশটার মধ্যে প্রসাদম। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এই দেখো গদা ভবনের প্রসাদে আজকে ছিল চিড়ের পোলাও আর টমেটোর চাটনি, একটা করে কলা আর একটা কি যেন বেশ দিয়েছিল পকোড়া টাইপের। তো দেখো আমরা চারজন প্রসাদ সরি পাঁচজন প্রসাদ পেতে বসে গেছি এবং চিড়ের পোলাওটা মারাত্মক করেছিল, সাথে টমেটোর চাটনিটা দারুণ করেছিল। এবং তারপরে আমার দেখা হয়ে যায় এই ইয়েসের সাথে। তো দেখো একে তো মানে বুঝতেই পারছি না আমি, মানে কি বলবো, এ মায়াপুরে এসে পুরো একদম ধামবাসী হয়ে গেছে, পুরো আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কি আর বলবো। তারপরে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম আমার প্রাণ প্রিয় নৃসিংহদেব এবং প্রহ্লাদ মহারাজের। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে তোমাদেরকে দর্শন করালাম। এবং তারপরে আমরা চলে এসেছিলাম, তো দেখো তারপরে আমরা তিনজন চলে এসেছি এখানে প্রসাদ পেতে। আমি তো তোমাদেরকে প্রত্যেকটা ব্লগেই বলেছি এই বিজয় আমার প্রত্যেকটা ব্লগে থাকবে, দেখতেই পাচ্ছ আগের ব্লগেও দেখেছো, এই ব্লগে, এবং আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে প্রসাদটা পেয়ে গেছি। আমার মাতাজিগুলো তো আমার পাতাতে একদম ডালের বন্যা বই দিয়েছে, আর তো সবাই প্রসাদ পেতে বসে গেছে। আর এখানকার পায়েসটা অপূর্ব লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে এর পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। তো দেখো এখানে সবাই প্রসাদ পেতে বসে পড়েছে অলরেডি, আর সবাই প্রসাদের আনন্দ নিচ্ছে।